আমার নিজের মেয়ে বলতে তোমাকে ঘৃণা করছে। বসবো না তোমার ঘরে। তুমি এত বড় সাহস কোথায় পেয়েছো? একটা জামাইকে দিয়ে তুমি কাজ করাচ্ছ। তোমাকে আমি এই শিক্ষা দিয়েছি।
কাজের সময় তোমার শরীর খারাপ হয়ে যায়, তুই পারবি তোর বাপ শুনতে পারবি। দে দে ঘুরা, আবার তাকাচ্ছিস কেন? ঘুরা দে।
বেটা ভালো করে কর, নাহলে লোকে সাপোর্ট করবে না।
আরে শালা মাগি, দেখ দিনি এই বুড়ে বয়সে কি কাজ শুরু করেছে। এই মাগি, বুড়ে বয়সে কি তোর রস জমেছে? দেশের লোক দেখলে আমার মান সম্মান থাকবে না? তোর জন্য তোমাকে বিষ খেয়ে মরতে হবে বল।
এই মিনছে, বেশি আমাকে জ্ঞান দিবি না, আমি তোর টাকায় চলি নে। আমি দিদির পাই পনেরোশো টাকা, বিড়ি বান্ধি দু হাজার টাকা, আর এই ভিগো করে পাই পাঁচ হাজার টাকা। এবার তুই মোটা মামলা তুই হিসাব করে লাগা। তোর ভাত আমার না খেলে চলবে, তোর মতো মিনছে আমার কাছে না থাকলেও হবে।
বান্ধবী তোর ব্যবহারটা আজও ভুলিনি।
সেটা এক গ্লাস পানি দাও তো খাই।
আমাকে তুই চাকর করে থুস নে, ওই দেখ গিলাস আর ওই দেখ টিবল, পানি চিপে খাগা, আমি তো চাকর না।
আরে শালি, তোকে মাসে এক হাজার টাকা আগে লক্ষ্মী ভান্ডার দিত তাতেই ঠিক ছিল। এখন যদি পাঁচশো টাকা বাড়িয়ে দিয়ে পনেরোশো টাকা করে দিয়েছে, যে তোদের মাঙ্গের রস জমে গেছে নাকি? আমাকে বলছিস পানি চিপে লিসে খাইতে? দাঁড়া শালি, তোকে দেখাচ্ছি মজা আমি।
আরে মিনছে, তুই আমাকে কি দেখাবি মজা? আমি তোকে দেখাচ্ছি মজা। থামে যে এই যাবে।
জীবনে বাঁচা থাকতে হলে বড় মুখের উপর কথা বলা যাবে না গো। শালি কোন লাথি মেরেছে গো, আমার মাথার কাঠি লড়িয়ে দিয়েছে গো। যাই লিজের পানি লিজে চিপে খাই গে, নাহলে শালি আবার মারবে।
মিমি, কই তুমি? মার থেকে রায় করে চলে আসুন। দাও তো এটা খেতে দাও, খুব খিদে লেগেছে গো।
হুম, মিনিষের কথা শুনে কাজ চলে যাচ্ছে। এদিকে আমি সাজছি আর মিনিষা এসে বলছে দুটা খাইতে দাও। পারবো না আমি খাইতে দিতে।
ওরকম করলে হয় গো, শরীরটা খুব খারাপ, দেও না দুইটা খাইতে, খুব খিদে লেগেছে।
এই যে রে, তুই কি আমাকে চাকর করে রেখেছিস নাকি? তাই তোকে খাইতে দিতে হবে? ওখানে মেলা গোবর পড়ে আছে, আগে গুড়া গলা দিয়ে গা, তারপরে খাইতে পাবি। চল যে রে।
আমার শরীরটা খুব খারাপ, আমি আজ গুড়াইতে পারবো না গো।
তুই পারবি, তোর জন্য পুরো শুনতে পারবে। চল। পারবি না বললে হবে? ব্যাংক থেকে যখন টাকাটা তুলে লিখে দি কই, তখন তো তোর শরীর খারাপ থাকে না, আর কাজের সময় তোমার শরীর খারাপ হয়ে যায়। তুই পারবি, তোর বাপ শুনতে পারবি। দে দে ঘুরা, আবার তাকাচ্ছিস কেন? ঘুরা দে। এই তাহলে খড়ি সব গুড়া গুলা দিয়ে আগার বাড়িতে ঢুকবি, নাহলে তোর খাইতে বন্ধ আজকে।
ঠিক আছে, দিচ্ছি, দিচ্ছি। আগে দিদি লক্ষ্মীর ভালো দিত এক হাজার টাকা, ঝাড় দিয়ে তালা বাসন মাঝে ছুটি। আরে মাসে দেড় হাজার টাকা লক্ষ্মীর ভালো দিচ্ছে, আমাকে গুড়াটাও দিয়ে নিছে।
শালা এমন বউ বিয়ে করে এনেছি, আমার কপালটাই খারাপ। ওর পিন্দনের কাপড়টাও আমাকে দেখাইতে এলছে, আমার কপালটাই খারাপ।
ওই, তোর একটা কাপড় কাচতে এতক্ষণ টাইম লাগছে? বাড়িতে মেলা কাজ আছে। এটা এটাও খাপ, তাহলে সব ধর, তাড়াতাড়ি বাড়িতে আয়।
তোমরা দেখছো আমার কোন জল্লাদ বউ?
বান্ধবী তোর ব্যবহারটা আজও ভুল।
শিরিনা, ও শিরিনা, কই আমার শিরিনা? জামাই জামাই থাল মানছে, কি ব্যাপার? জামাই তুমি কেন থাল মানছো? শিরিনা কোথায়?
সে কথা আর বলেন না শ্বশুর আব্বা, যেদিন থেকে লক্ষ্মী ভান্ডার পনেরোশো টাকা আছে সেদিন থেকে আপনার বেটি আমার একটা কথা শুনছে না, সংসারের সম্পূর্ণ কাজ আমাকে করিয়ে নিচ্ছে, ঝাড়ি দেওয়া থেকে থালি বাসন মাজা পর্যন্ত কাজ করিয়ে নিচ্ছে।
হুম পনেরোশো কেন পনেরো হাজার টাকা ইনকাম করতে পারে, তাহলে তোমাকে এই পুরুষ মানুষ তোমাকে দিয়া ওই থাল মাঞ্জে নেবে, সব কাজ করিয়ে নেবে, কোথায় সাহস পেয়েছে ও? কই শিরিনা? শিরিনা, ও শিরিনা, উঠো, তুমি দেখছি আমি কই ও?
আরে আব্বা জান, কখন এলেন আপনি? আসেন আসেন, ওপরে উঠেছেন আব্বা জান, উঠেছেন।
উঠবো না তোমার বাড়ি, বসবো না তোমার ঘরে। তুমি এত বড় সাহস কোথায় পেয়েছো? একটা জামাইকে দিয়ে তুমি কাজ করাচ্ছ, তোমাকে আমি এই শিক্ষা দিয়েছি? তুমি কি কোটিপতি বেটি? তুমি মারবো গালে চড়। তুমি পনেরো টাকার জন্য এই জামাইকে জামাই মনে করছো না, একটা পুরুষ মানুষকে তুমি সব কাজ করেছো, তোমার লজ্জা করা উচিত। আমার নিজের মেয়ে বলতে তোমাকে ঘৃণা করছে। যাও, থাকবো না তোমার বাড়ি, যাও।
আব্বা জান, এবারকার মতন আমাকে ক্ষমা করে দেন, আমার ভুল হয়ে গেছে। ওকে ঠিক স্বামী যেরকম স্বামীর মর্যাদা দিয়ে আমি রাখবো আব্বা জান।
আমি ক্ষমা করা কেউ না, জামাইয়ের পা ধরে তোমাকে ক্ষমা নিতে হবে।
এবারকার মতন ক্ষমা করে দেন স্বামী জান, এই ভুল আর আমি কোনোদিন করব না।
উঠো উঠো, তুমি যে নিজের ভুল নিজে বুঝতে পেরেছো এটাই বড়।
না, মিষ্টি হাটে নিয়ে যাও।
আপনিও আসেন।
হুম, কি ব্যাপার, জামাই কেন গোলাচ্ছে? জামাই তুমি কেন গোলাচ্ছ? মিমি কোথায়?
সে কথা বলেন না শ্বশুর আব্বা, যেদিন থেকে লক্ষ্মীর ভান্ডার পনেরোশো টাকা হয়েছে বাড়ির সব কাজ আমাকে তো করে এলছে আপনার মেয়ে। কি করবো আপনি তাইলে বলেন?
পনেরোশো টাকা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে বলে ওর কাজ তোমাকে দিয়ে করাবে? এরকম শিক্ষা আমার মেয়েকে আমি দিইনি। তুমি চলো, তুমি এখনই আমার সাথে নিয়ে চলো, উঠো, চলো উঠো, আসো।
শ্বশুর আব্বা আমাকে নিয়ে যান না, এই কাজ শেষ না করে গেলে আবার আমাকে মারবে।
আর আমি আজ, তুমি চলো, এরকম শিক্ষা আমি আমার মেয়েকে দিইনি। চলো তুমি দেখছি, আসো। মিমি, ও মিমি, কোথায় তুই? তাড়াতাড়ি বেরিয়ে আয়।
আব্বা হঠাৎ করে আজকে আমাদের বাড়িতে কখন আসলেন আপনি? আসেন আসেন, উঠে আসেন।
তুই ওখানে দাঁড়া, তোর বাড়িতে আমি উঠবো না।
তুই আমার জামাইকে দিয়ে গোড়া দেওয়াচ্ছিস, তোকে তো আমি এই শিক্ষা দিইনি। তুই এরকম সাহস কোথায় পেলি? দেড় হাজার টাকা লক্ষীর ভান্ডার পাচ্ছিস বলে তুই সমস্ত কাজ আমার জামাইকে দিয়ে করাবি? থাকবি আর তোর গাল ভেঙে দেবো। বেদম মেয়ে ছেলে কোথাকার! যে মেয়ে স্বামীর সম্মান করতে না জানে সে বাড়িতে আমি জীবনে পা দেবো না, তুই আমার বাড়িতে পা দিবি না। চললাম তোর বাড়ি থেকে এখনই।
আব্বা আমাকে এবারকার মতো তুমি ক্ষমা করে দাও, আমি আর কোনোদিন তোমার জামাইকে দিয়ে আর কোনো কাজ করাবো না। এবার থেকে তোমার জামাই যা বলবে আমি সব হুকুম শুনবো। এবারকার মতন আমাকে ক্ষমা করে দাও।
আমি তোকে ক্ষমা করা কেউ না, তো স্বামী তোকে ক্ষমা করে তবে তুই ক্ষমা পাবি। এখন তোর স্বামী পা ধর, ক্ষমা চা।
ওগো তুমি আমাকে এবারকার মতো ক্ষমা করে দাও, আর কোনোদিন এরকম ভুল হবে না, আর কোনোদিন তোমাকে আমি কোনো কাজ করে নিব না। এবার থেকে তুমি যা বলবা আমি সব শুনবো, এবারকার মতো আমাকে তুমি ক্ষমা করে দাও।
উঠো উঠো, তোমাকে আমি ক্ষমা করে দিলাম। তুমি যে তোমার নিজের ভুল বুঝতে পেরেছো, এ বিশাল কিছু।
তোর স্বামী তোকে ক্ষমা করে দিয়েছে, আমি তোকে ক্ষমা করে দিলাম। লে মিষ্টি হারিলে চল বাড়িতে।
রোজা, ও রোজা, করে মা রোজা। আরে জামাই, জামাই তুমি কেন কাপড় খাচ্ছ?
সে কথা বলেন না শ্বশুর আব্বা, বাড়ির যত কাজ আছে সব কাজ আপনার মেয়ে করে এলে আমাকে দিয়ে।
হ্যাঁ, এত বড় আসপাদা, চলো দিন আমার বিটির কাছে আসো দিন দেখি। রোজা, ও রোজা,
আব্বা কখন আসলেন আপনি?
তুই এত বড় আসপাদা ফালি উঠে যাও কিতে কাপড় খেয়ে চলেছিস? হ্যাঁ, তুই মারবে এক চড়। এই যে আমার হাত ধর, হাতের ক্ষমা চা।
ওগো তুমি আমাকে ক্ষমা করে দাও, আজ থেকে তোমাকে আমি কোনো কাজ করিয়ে নেবো না, সব কাজ আমি করব।
তোমার ভুল তুমি বুঝতে পারছো, ওই অনেক। চলো চলেন শ্বশুর আব্বা।
আসেন আব্বা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আগে লক্ষ্মীর ভান্ডার সরকার দিত এক হাজার টাকা, এখন দিচ্ছে দেড় হাজার টাকা। আর দেড় হাজার টাকা দিচ্ছে বলেই যে আপনারা নিজের স্বামীকে দিয়ে কাজ করিয়ে নেবেন, আবার নিজের স্বামীকে সমস্ত রকম হুকুম করবেন, এটা কিন্তু না। এরকম যদি করতে থাকেন তাহলে আপনাদের সংসারে অশান্তি সৃষ্টি হবে। আর আমাদের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো আপনাদের বাড়িতে যেন এরকমটা না হয়। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমাদের এই পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।